এটা কি কোনো রাজনৈতিক দল? মানে ইনকিলাব ফ্যামিলি কোনো রাজনৈতিক দল? আপনাদের টিমের সাথে রাজনৈতিক দল ও স্লোগান মিল আছে। অন্যান্য মানবিক সংগঠনের সাথে রাজনৈতিক দলের সম্পর্ক আছে বা রাজনৈতিক দলের আন্ডারে চলে। আপনাদের টিম কি ওই রকম নাকি? অন্যান্য টিমে থেকে অনেক লাভ হয়, এই টিমে থেকে কি লাভ? আপনাদের কোনো স্পন্সর আছে? এই 4 বছরে আপনাদের অবদান কি? জুলাই গণ অভ্যুত্থানে আপনাদের অবদান কি? ছাত্র সমন্বয়কদের স্লোগানে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আছে। আপনাদের টিম যদি রাজনৈতিক দল বা দলের আন্ডারে না হয় তাহলে এই স্লোগান দেন কেন? আপনাদের এই কার্যক্রমে নাতে রসুল শেখা হয়, তারপর হচ্ছে মাজার জিয়ারত করা হয়, মানবিক, তো এতে কতটুকু লাভবান? এত সংগঠন থাকতে আপনারা এই টিম নিয়ে কাজ করছেন কেন? এত সুন্দর সুন্দর নাম থাকতে এই টিমের নাম এরকম কেন? এই টিম নিয়ে আগামীর পরিকল্পনা কি? এই টিমের প্রতিষ্ঠাতা কে? তার যোগ্যতা কি? যতটুকু দেখেছি আপনাদের টিমটা ইসলামিক ও ধার্মিক, তাহলে এখানে নারী মানুষ আছে কেন? আপনাদের টিমে জয়েন্ট হতে হলে কি কি করতে হবে? শুনেছি আপনাদের টিমের মাসিক হাদিয়া 100 টাকা। এই টাকা দিয়ে কি মানবিক কাজ করা সম্ভব?